টাইগার মুরগি পালন সম্পর্কে আপনাদের যদি সাধারণ কোনো জ্ঞান বা নলেজ না থাকে তাহলে অবশ্যই আপনারা এই খামার করা থেকে বিরত থাকবেন। এটা আসলে এই জন্যই বলতেছি, অনেকেই মূলত মুরগি পালন সম্পর্কে কোনো ধারণা না নিয়েই বাচ্চা কিনা পরবর্তীতে দেখা যায় যে বিশাল ধরনের সমস্যার মধ্যে পড়ে যায়। তো আজকে মূলত হচ্ছে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব কোন কোন বিষয়গুলো আপনাদের জানতে হবে এবং কোন কোন বিষয়ের উপর আপনার ধারণা থাকতেই হবে। আশা করি যারা মুরগি পালন করতে চান এই ভিডিওটা আজকে তাদের জন্য অনেক উপকারে আসবে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, Tisha Agro ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে মূলত হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব টাইগার মুরগি খামার করার আগে বা যে কোনো মুরগি পালনের আগে কোন কোন বিষয়গুলো আপনাদের জানতে হবে। তো যাই হোক, চলেন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো মূলত আমি বিগত কয়েকদিন যাবতেই বিষয়টা নিয়ে ভাবতেছি যে এই বিষয়ে একটা বিস্তারিত ভিডিও আপলোড করি। তো সময়ের কারণে আসলে ওইভাবে আপলোড করতে পারতেছি না, অবশেষে ফাইনালে চলে আসলাম। আপনারা হয়তো জানেন যে ভিডিওর পাশাপাশি আমি নিজে বাচ্চা উৎপাদন করি এবং হচ্ছে বাচ্চা বিক্রি করি। তো অনেকেই আসলে বাচ্চার ডেলিভারি দিতে গিয়ে অনেক বিষয়গুলো শিখতে পারছি। সেটা হচ্ছে আমি এরকম মানুষকেও বাচ্চা দিছি যাদের মূলত ব্রোডিং সম্পর্কে কোনো নলেজই নাই। এরকমও করছে যে শুধুমাত্র ফ্লোরের উপরে পেপার বিছে পরবর্তীতে 24 ঘন্টা বাচ্চা ওইভাবে রাখা দিছে। তবে আসলে এরকম ভুল অনেকেই করছে। অনেকে হচ্ছে মূলত কোনো মেডিসিন ছাড়াই কিভাবে কি করব ওটা না জেনে বাচ্চা নিয়ে গেছে। তো আমি মূলত আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। ছোট বাচ্চা দিয়ে আগে খামার শুরু করার আগে অবশ্যই আপনাদেরকে একটা ব্রোডিং সেটআপ তৈরি করতে হবে। ব্রোডার হাউস তৈরি করার জন্য 5 ফিট বাই 5 ফিট এবং হচ্ছে হাইট 1.5 ফিট দিয়ে একটা রাউন্ড শেপ তৈরি করতে হবে। এটার ভিতরে নিচে হচ্ছে 2 থেকে 3 ইঞ্চি কাঠের ভুসি অথবা হচ্ছে ধানের তুষ এগুলো দিয়ে এর উপরে পেপার বিছিয়ে মূলত হচ্ছে বাচ্চা ছাড়ার জন্য প্রস্তুত করতে হবে। বাচ্চা কিভাবে মূলত ব্রোডিংয়ে ছাড়তে হয়, কিভাবে ব্রোডার রেডি করতে হয়, এই সম্পূর্ণ বিষয় নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এরপরে হচ্ছে আপনারা প্রথম 12 ঘন্টা মূলত হচ্ছে মাল্টিভিটামিন এবং গ্লুকোজ জাতীয় জিনিস দিয়ে এদেরকে পানি খেতে দিতে হবে। পানি দেওয়ার 20 মিনিট পরে মূলত হচ্ছে আপনারা সবচাইতে ভালো কোম্পানির খাবারটা ব্যবহার করবেন এবং হচ্ছে 12 ঘন্টা পর থেকে মূলত এদেরকে প্রথম যে মেডিসিনগুলো এগুলো ব্যবহার করতে হবে। যেরকম হইতে পারে লাইসোভিট, এটা হচ্ছে একটা মাল্টিভিটামিন। আরেকটা কথা এখানে বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যে মেডিসিনে ব্যবহার করবেন না কেন ওটা সম্পর্কে আগে বিস্তারিত ভালোভাবে জেনে তারপরে মূলত ব্যবহার করবেন। এত করে আপনারা বুঝতে পারবেন এবং হচ্ছে এখান থেকে শেখার বিশাল একটা সুযোগ তৈরি হবে। তো আপনারা যে মেডিসিনগুলো ব্যবহার করবেন সেটা হচ্ছে লাইসোভিট, তারপরে সেফাওয়ান অথবা রেনামক্স নাবিকাসার জন্য এবং হচ্ছে ঠান্ডার জন্য এবং কি বলে যে যাতে নিউমোনিয়া না হয়, ব্রোডার নিউমোনিয়া, ওটার জন্য আপনারা এন্ডোসিন ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করবেন হচ্ছে 1 থেকে 5 দিন বয়স পর্যন্ত।
আরেকটা কথা হচ্ছে, যদি আপনারা কোনো মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানতে চান, অবশ্যই মেডিসিনের নাম লিখে গুগলের মধ্যে সার্চ করলে এটা কি জন্য ব্যবহার করবেন, এটার কার্যকারিতা কি, এই বিষয়গুলো আপনারা খুব ইজিলিভাবে জানতে পারবেন। একটা বিষয় বলতে মিস্টেক হয়ে গেল, সেটা হচ্ছে অবশ্যই আপনাদেরকে 72 ঘন্টা পেপারের মধ্যে সিটায় খাবার খাওয়াইতে হবে। অনেকেই আসলে বাচ্চা নেয় ঠিক আছে, কিন্তু পেপারগুলা তারপরে ছোটোখাটো জিনিসগুলো সংগ্রহ করে না। পরবর্তীতে দেখা যায় ওনারা হাতের কাছে যা আছে তা দিয়ে মূলত বাচ্চাগুলো ব্রুডিংয়ে দিয়ে দেয়। এরপরে কিন্তু ব্রুডিং নিউমোনিয়া সহ এরপরে হচ্ছে অ্যান্টারাইসিস, সালমোনিলা, এই ধরনের কিন্তু সমস্যাগুলো তাদের খামারে হয়ে থাকে এবং বাচ্চা মারা যায়, পরবর্তীতে বিশাল একটা লস খায়। তো অবশ্যই যদি আপনারা একদিন বয়সের বাচ্চাটা দিয়ে শুরু করেন, তাহলে যা যা লাগবে আপনাদেরকে কোনো প্রকার কোনো জিনিস কনসিডার করা চলবে না। অবশ্যই আপনাদেরকে এই সব বিষয়গুলোই মূলত নিয়ে কাজে লাগতে হবে। মুরগি পালন করে সফল হতে চাইলে এটার মধ্যে জানার কোনো শেষ নাই, প্রচুর পরিমাণে জানার আগ্রহ এবং হচ্ছে নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে হবে। আর কোনো বিষয়গুলো যদি আপনাদের সাথে খটকা লাগে, তাহলে কোনো যে অভিজ্ঞ লোক আছে তাদের সাথে পরামর্শ, প্লাস হচ্ছে কোনো বিষয় যদি তাও সমাধান না পান, তাহলে সরাসরি উপজেলা পশু হাসপাতালে গিয়ে ডাক্তারদের পরামর্শ নেবেন। এতে করে আপনারা সর্বোচ্চ সলিউশনটা পাবেন এবং হচ্ছে মুরগি ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর আপনাদের আশপাশের হয়তো অনেকেই বিভিন্ন রকমের বিভ্রান্তিমূলক কথা বলে অনেক বিভ্রান্তি করবে, এগুলোতে আসলে কান দেওয়া যাবে না। এতে করে আপনারা আসলে আপনাদের মানে সফলতার চূড়ান্ত পর্যায়ে, চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। তো যাই হোক, আর খামার সেক্টরে টিকে থাকা এবং হচ্ছে সফল হওয়া, এটা প্রচুর পরিমাণে একটা ধৈর্যের বিষয়। যাদের এখানে পর্যাপ্ত পরিমাণে ধৈর্য আছে একমাত্র তারাই এখান থেকে টিকে থাকতে পারবে এবং হচ্ছে লাভবান হতে পারবে। মুরগি পালনের সবচাইতে গুরুত্বপূর্ণ যে পার্ট সেটা হচ্ছে বিক্রি। আপনি যদি মূলত খুচরা বিক্রি করতে পারেন বা বিক্রি নিয়ে আপনার কোনো প্রকার বিভ্রান্তি না থাকে, তাহলে অবশ্যই আপনি 100 মুরগি পালন করেও 10 থেকে 15 হাজার টাকা প্রফিট করতে পারবেন। আর অন্যথায় যদি পাইকারি চিন্তা করেন বা সবগুলো একসাথে বিক্রি করার চিন্তা করেন, তাহলে কিন্তু এখান থেকে খুব বেশি একটা প্রফিট আসবে না। আপনি মূলত এই সেক্টরে তখনই সফল হতে পারবেন যখন আপনার ছোট্ট থেকে শুরু করে এবং হচ্ছে একটা পর্যায়ে গিয়ে নিজের বাচ্চা নিজে উৎপাদন করে নিজের খামারে বড় করে পরবর্তীতে অন্যদের তুলনায় ফ্রেশ জিনিসটা কম দামে অন্যকে দিতে পারবেন, তখনই মূলত হচ্ছে আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। অন্যথায় কিন্তু এই সেক্টরে সফল হওয়াটা খুবই কঠিন। তো যাই হোক, দেখতে পারতেছেন আমার খামারের বাচ্চাগুলো কত সুন্দর মাশাআল্লাহ। তো যাই হোক, মোটামুটি অনেক কথাই হয়তো বললাম। আর সর্বশেষ কথা হচ্ছে এটাই, আপনি যদি এই খামার সেক্টরে টিকে থাকতে পারেন তাহলে মূলত হচ্ছে আপনি সফল হতে পারবেন। আবার এটার মধ্যে টিকে থাকার জন্য প্রচুর পরিমাণে ধৈর্য থাকা লাগবে। আপনি অল্প সময়ের জন্য এসে বিশেষ করে ফার্মিং সেক্টরে কখনোই সফল হতে পারবেন না। আর এই খামার সেক্টরের মধ্যে জানার আসলে কোনো প্রকার শেষ নাই। একটা কথাই বলবো, সেটা হচ্ছে খামারে যদি আপনি সফল হতে পারেন অথবা টিকে থাকতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণে ধৈর্যশীল হতে হবে।
আর পশু পাখির ক্ষেত্রে যদি আপনার কোনো প্রকার ভালোবাসার কমতি থাকে, তাহলে মায়া মহব্বতের কমতি থাকে, তাহলে এই সেক্টরে আপনি আমার মতে না আসাটাই ভালো। তো যাই হোক, আজকের ভিডিওটা আর খুব দীর্ঘায়িত করব না। আমি একটা জিনিসই বলবো, সেটা হচ্ছে যে বিষয়গুলো আপনারা না জানেন ওইগুলো আপনারা প্রচুর পরিমাণে জানার চেষ্টা করবেন, যেভাবেই হোক শেখার চেষ্টা করবেন। এতে করে আপনারা পরবর্তীতে যাতে কোনো প্রকার ভুল ত্রুটি হলেও যাতে আপনারা নিজেদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করতে পারেন, যাতে পরনির্ভরশীল হওয়া না লাগে। এতে করে আপনারা ফার্মিং সেক্টরে টিকে থাকতে পারবেন এবং হচ্ছে এখান থেকে লাভবান হতে পারবেন। যখন মূলত হচ্ছে আপনি একটা বিষয় না জেনে মূলত এই খামার শুরু করবেন, পরবর্তীতে আপনারা যখন মূলত ভেটেরিনারি ফার্মেসিতে যাবেন, যেখানে আপনার 20, 30, 50 টাকার ঔষধের প্রয়োজন হবে, ওটা দিয়ে মূলত সমাধান হয়ে যাবে। এরপর কিন্তু আপনারা ওইটা না করে আপনাদেরকে 500 থেকে 1000 টাকার মেডিসিন ধরাই দিবে। এভাবে কিন্তু পরবর্তীতে আপনার লাভের অংশটা কমে যাবে। তো জানি না আজকের এই ভিডিওতে আপনাদেরকে কতটুকু বিষয় আমি বোঝাইতে পারছি। যদি তারপরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার। আর স্ক্রিনের মধ্যে আমার নাম্বার দেওয়া আছে, যদি কারও কিছু জানা থাকে বাচ্চা সংক্রান্ত বিষয় অথবা মুরগি বিষয়ে অবশ্যই কল দিবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে কথা বলার। তো পরিশেষে আমি আবারও আসলে এই কথাটাই বলবো, আপনারা পুরোপুরি একটা বিষয় না জেনে কখনোই খামার সেক্টরে যুক্ত হবেন না। এতে করে আপনারা মোটামুটি বিশাল ধরনের সমস্যার সম্মুখীন হবেন। তো ভালো থাকবেন সবাই, সকলের সফলতা কামনা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের এই Tisha Agro ইউটিউব চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে লাইক করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সাবস্ক্রাইব এবং হচ্ছে লাইক আমাদেরকে নতুন ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা যোগান দেয়। তো ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।